আজ মে দিবস। গোটা রাজ্যের পাশাপাশি মালদা শহরের উনিশ নম্বর ওয়ার্ডে ঐতিহাসিক মে দিবস পালন করা হলো। বুধবার দুপুর নাগাদ আজ আইএনটিটিইউসির তরফে মে দিবস পালন করা হয় বলে খবর। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর বিশ্বজিৎ হালদার সহ অন্যান্যরা। এদিন তৃণমূল আইএনটিটিইউসি দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে মে দিবস পালন করা হয়।
বললাম স্যার, আজকে সকালে ধানহাট মোড়ে আপনাদের কি কর্মসূচি হচ্ছে এটা?
আজকে আপনারা জানেন পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে যে প্রায় চল্লিশ হাজার শ্রমিক তাদের বিভিন্ন দাবি দেওয়া এবং আট ঘন্টা কাজের দাবিতে এবং ন্যায্য মজুরির দাবিতে যে আন্দোলন করেছিল, তৎকালীন প্রশাসন সেই সমস্ত শ্রমিকদেরকে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছিল। সেই সেই পর থেকে তারপর থেকে গোটা পৃথিবীর ব্যাপী শ্রমিক সংগঠন এই পয়লা মে মহান মে দিবস হিসাবে, আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে সারা পৃথিবী পালন করে। তার পাশাপাশি আমরা ভারতবর্ষে, আমরা পশ্চিমবাংলায় আজকে উনিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পরিবার আইএনটিটিইউসির পক্ষ থেকে আজকে আমরা ঐতিহাসিক মহান মে দিবস পালন করলাম। আমরা চাই ন্যায্য অধিকার শ্রমিকদের স্বার্থে, শ্রমিকরা ন্যায্য মজুরি পাবে, তাদের যে নির্দিষ্ট একটা সময় আট ঘন্টা সেই কাজটা করাবে, শ্রমিকদেরকে অমানবিকভাবে কাজ করানো যাবে না এবং তাদেরকে ন্যায্য অধিকার দিতে হবে। চাই মর্যাদা, চাই অধিকার, এটাই হচ্ছে আমাদের আইএনটিটিইউসি তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের এটাই দাবি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা তাদেরকে সংগঠিত করে শ্রমিক ভাইদের সাথে লড়াই করে যাচ্ছে। এটাই আমাদের চাই মর্যাদা, চাই অধিকার, এটাই আমাদের চাওয়া, দাবি।
ঠিক আছে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।